করেছেন, দিনী বিষয়ে অমিল হওয়ার কারণে যদি আমার ভাই বোন সম্পর্ক ছিন্ন করতে চায় সেক্ষেত্রে কি করণীয়? প্রসঙ্গত, আমার ভাই বোনের পছন্দের যে কোনো আলেমের মাধ্যমে একসাথে বসে সমাধানের কথা বলাতেও তারা রাজি হচ্ছে না। আমরা জানি রক্তের সম্পর্ক ছিন্ন করা হারাম, কিন্তু আমার ভাই বোন কোনোভাবেই আমার সাথে সম্পর্ক রাখতে বা সমাধানে যেতে রাজি নন, এক্ষেত্রে আমার করণীয় কি? কেউ যদি আপনার সাথে সম্পর্ক নষ্ট করতে চায় তাহলে আপনার কি দোষ? দোষ তো তাদের যারা সম্পর্ক রক্ষা করে না, আপনাকে তারা ইগনোর করে, উপেক্ষা করে চলে। আপনার উচিত হচ্ছে সম্পর্ক আপনার দিক থেকে ছিন্ন যেন না হয় সেদিকে খেয়াল রাখা। আপনি তাদেরকে নাসিহা করে যাবেন এবং আপনি যে চেষ্টাটা করছেন যে একজন বিজ্ঞ আলেমের সাথে বসা, সেই চেষ্টাটা আপনি অব্যাহত রাখবেন যতদিন না তারা বসে। আপনি হতাশ হবেন না এবং এই যে সম্পর্ক ছিন্ন করছে আপনার ভাই বোনেরা, সেই জন্য তারাই দায়ী হবে, আপনি দায়ী হবেন না ইনশাআল্লাহ।